প্রবাসী ছেলে তার বাবাকে ডেকে বলল, বাবা, তুমি তো বলেছিলে পিতার ঋণ কোনোদিন শোধ হয় না। তুমি 26 বছরে আমার পিছনে যত টাকা খরচ করেছো, তুমি কি জানো আমি আগামী 3 বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো? বাবা কিছুটা মুচকি হেসে বলল, একটা গল্প শুনবি? ছেলেটা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল, নিচু স্বরে বলল, বলো বাবা, শুনবো। তোর বয়স যখন 4, আমার মাসিক হয় তখন 2000 টাকা। ওই টাকায় সংসার চালানো খুব কষ্ট। বাড়িতে কাউকে কখনো বুঝতে দেইনি। আমি আমার সাধ্যের মধ্যে সবসময় চেষ্টা করছি তোর মাকে সুখী রাখতে। তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেবারই প্রথম আমরা দুজন, আমি আর তোর মা পরিকল্পনা করছি আমরা তোর পড়াশোনার খরচের বিনিময়ে কী কী ত্যাগ করব। সে বছর তোর মাকে কিছুই কিনে দিতে পারিনি আমি। তুই যখন কলেজে উঠলি, আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো, কিন্তু খুব কষ্ট হয়ে গেছিল যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়ছিল। ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভারটাইম করে বাসে চড়ে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়িতে ফিরতে খুব দুর্বিষহ লাগতো। কিন্তু কখনো কাউকে বুঝতে দিইনি, এমনকি তোর মাকেও না। একদিন শোরুম থেকে একটা বাইক দেখে এসেছিলাম। সেই রাতে আমি স্বপ্নও দেখেছিলাম বাইকে চড়ে কাজে যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বায়না ধরলি ল্যাপটপের জন্য। তোর কষ্ট আমার কষ্ট হয় বাবা। আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম। আমার তখনকার 1 টাকা এখন তোর 1 পয়সা। কিন্তু মনে করে দেখ, ওই 1 টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করছিস, brand new headphone কানে লাগিয়ে সারা রাত গান শুনছিস, পিকনিক করছিস, ট্যুর করছিস, কনসার্ট দেখছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর তোর 100 টাকা নিয়ে এখন আমি সুগার মাপাই। জানিস, আমার মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়া নিষেধ। কি করে এত টাকা খরচ করি বল? তোর টাকা নিয়ে তাই আমি কল্পনার হাট বসাই। সেই হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধরে তাঁতমেলায় ঘুরে বেড়াই। বাবারা নাকি খরচে টাইপের হয়, আমিও আমার বাবাকে তাই ভাবতাম। পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করেছে। কিন্তু বিশ্বাস কর, পিতা থেকে দায়িত্বশীল পিতা হওয়ার কষ্ট একজন পিতাই বুঝে। যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোথাও দেখছিস? পিতৃবন্দনা আমি আশাও করি না। সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতার হয়তোবা প্রকাশ করতে পারে না, তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না। আমি তোর পেছনে আমার যে কষ্টে অর্জিত অর্থ ব্যয় করছি, তা হয়তো তুই 3 বছরে শোধ দিতে পারবি, কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো, যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ পরিশোধের কথা বলছিস, সেই স্বপ্নগুলো কি আর কোনোদিন বাস্তবে রূপ পাবে? আর যদি বলিস, বাবা, আমি তোমার টাকা না, তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব, তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না। তোকে একটা প্রশ্ন করি, ধর তুই, আমি আর তোর খোকা তিনজনে একটা নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো। যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি, কাকে বাঁচাবি? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না। বাবা বলল, উত্তর দিতে হবে না, ছেলেরা বাবা হয়, বাবারা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু একটা জিনিস চাই, আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই। তাহলেই হয়তো তুই একটা ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেবার ঋণ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।